Hello friends, good evening, welcome back to my channel Madhuri's World.
এই দেখো আজকে আইছি মামা শ্বশুরের বাড়িতে, তো বাড়ির থেকে রেডি হয়ে খুব তাড়াহুড়া করে আইছি, সন্ধ্যা হয়ে গেছে, লিগা করতাম পারছি না, ডাইরেক্ট এখানে আইয়া এলে দেখো মোবাইল জাস্ট সিঙ্গারা, চা সিঙ্গারা খাইলাম।
এখন আইলাম পাশের ঘরে, আইয়া দেখি দেওর শুয়া রইছে, হে খুব লজ্জা পায় আমারে। পাশের ঘরে আইলাম, সব মামি শাশুড়ি এরা বইয়া গল্প করতেছে, তো আমিও গল্পে যোগ দিলাম তারার লগে।
শীতের দিনে এই দেখো হিটারের সাইডে বইয়ে ভাত খাওয়ার মজাই আলাদা, হাত পাও গরম হয়ে যায়।
এই যে সেজু মামি শাশুড়ি ভাত বেড়া নিছে, আমি আর আমার ননদ এখন ভাত টাত খাইয়া ঘুমাইয়া পড়মু, তো সকালে দেখা হইতাছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো এখন সাড়ে দশটা বাজে গেছে, এখানে আমি আর আমার ননদ ঘুমাইছিলাম, আমার ছেলে এখনো ঘুমাইতেছে। সাড়ে নয়টার সময় ঘুম থেকে উঠছি, উঠটা মুখটা ধুইছি জাস্ট, আর কিচ্ছু না। এখন চা খাই।
ফোড়া তুলে গেল গিয়া মানে কোন বাসা দেখাইতো
কেনে সকলে এই তালা
এখানে চা খাইতেছি সবাই বইয়াছিরা,
রাম রাম রাম।
মামি শাশুড়ি, সেজো মামি শাশুড়ি, বড় মামি শাশুড়ি আর দিদা, সেজো মামি শাশুড়ির মা।
তারা মোবাইলের সামনে আইলে এত লজ্জা পায়, এত লজ্জা পায়, আর আমি তো খালি মোবাইল ক্যামেরাটা ধরলেই যাচ্ছে শেষ, তারা চুপ, আর কোনো কথা নেই।
মা খাবার নিবে গুন্ডা উঠা
আরে পাগলি পাগলি আমরা খাইলে গেমতে পারতাম দূর খাটাচ্ছি
তো।
দিদিমা ঠিক আছে,
দূর বাড়ি পারতো না।
ঘুরতে বাইরে গেছি গা। আর আরেকজন খালি এই মাত্র উঠছে ঘুম থেকে, আর আরেকজন সামনে দিয়ে যাইতেছে আমরা কলা গাছ।
এখানে ননদের সঙ্গে আইছি একজনের বাড়িতে, তাই না মানে তাই কি দরকার ওই আর কি।
যাই গা ওখান না, পরে আই মনে।
আমরা এখন টাটা, বাই বাই। আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে, শেষ আমরা কাজ হয়ে গেছে।
মামা শ্বশুরের বাড়িতে আইলে শাড়ি টাড়ি পইরা একটু ঘুমটা টুমটা দিতে লাগে তো, নইলে ঘুমটা দেওয়া তো তোমরা আমার দেখছো না, ঘুমটা টুমটা দিয়া। আজকে আজকের এই ব্লগটা আমি আমার নিজের ভাষায় করতেছি কি লিগা, তোমরা কমেন্ট কইরা কেমন লাগে, আমার ওই ভাষাটাই ঠিক আছে না আমার নিজের ভাষায় ঠিক আছে। পড়ছি আমরা সবাই টুইটা টুইটা।
এখন সকালের ভাত টাত খাইয়া নিমু, বড় মামি শাশুড়ির ঘরে ভাত খাইতাছি সকালবেলার।
ছোট মাছ তরকারি, ছোট মাছের চরচর, আর কিতা জয়দীপ আজকে আইটেম?
চরচরা দিও, বড় মাছের ঝোল আর পনির আর মাংস।
হুম।
এই দেখো খাওয়া দাওয়া শেষ, সবাই রোদ্রে বইয়া বইয়া, মানে শীতের দিনে সবাই বইয়া রোদ্রে বইয়া রইছে আর কি। তো এখন যাইতাছি আমরা রাবার বাগানে, আর অনেক মজা করতে করতে যাইতাছি। তো সবগুলি তো আর কি কইমু। এই দেখো এখন কষ লোয়া হইতাছে এখানে। এই দেখো কষ, একটা পাতা পড়ছিল, আমি ফার্স্ট এই ফার্স্ট আমি রাবারের কষ নিতাছি নিজের হাতে, দেখতে থাকো তোমরা।
এত সুন্দর জায়গাতে আইছি, তো আমি আমার হাজব্যান্ডরে হইতাছি কয়েকটা ছবি উঠি এখানে, জায়গাটা খুব সুন্দর, তো কয়েকটা ছবি উঠে গেলাম গিয়া, খুব ভাল লাগলো।
ওই দেখো ওইখান নিচে যে পড়ে রয়েছে এটি কিতা? ওই দেখো এখানে অনেক রাবার। কেপনি নাম আমি চিনিও না। নিংড়াইয়া লই মুই একটা টেকাও থাকতো না ভিতরে, এক টাকাও থাকতো না ভিতরে। এটি কিতা করতাম, এটা থেকে টাইনা লইতাম নি। কই আর কই রাবারের কষ লওয়া হয়ে গেছে, এখন আমরা যাইতাছি গা বাড়িতে। আমার কি আরাম, হাইটে হাইটে যাইতাছি, তারা কাজ করে।
মামা শ্বশুরের বাড়ির কাছাকাছি আইয়া পড়ছি, তো ঘুমটা টুমটা দিয়ে তো যাইতে লাগবো।
এই দেখো রাবারের শিট, এই দেখো শিট, আর এইদিকে মারা হইতাছে ধানের মেশিনে। এই দেখো আমার মামি শাশুড়ি এখানে দুধ লইতাছে। এখন কইমা গেছে গা দুধ না?
ও বাচ্চার বড় হয়ে গেছে, দেড় বছরের বাচ্চা হয়ে গেছে।
নাইলে আগে তার বালতি দিয়া হইতো, আমি নিজে দেখছি। এই দেখো ওই যে এইখানে গরম জল হইতাছে গরুর লেগিয়া।
এই দেখো রাবার বাড়িতে আনার পর এরকম ট্রেতে রাখা হয়েছে, তারপর যেটা দিয়ে আনা হয়েছে ওইটা ধুইয়া সেরা দেওয়া হইব, জল মিক্সড না করলে হয় না নাকি। তো এই যে রাখা হয়েছে, এখন জল মিক্সড করা হইতাছে, তারপরে অ্যাসিড দেওয়া হইব, অ্যাসিড দেওয়ার পর ওইটা শীটে পরিণত হইব।
আর এদিকে আমার ছেলে তো আছেই, সারাদিন দৌড়া দৌড়িতে ব্যস্ত। সকাল থেকে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে গিয়ে, এখন স্নান টান কইরা লইমু। স্নান টান কইরা তারপরে তো একটু রেস্ট। অনেক ঘুরলাম, অনেক মজা করলাম। পুরা গ্রামের পরিবেশ খুব ভালো লাগে এখানে আইলে পরে।
তো আমার স্নান টান সারা হয়ে গেছে গিয়া। আজকে স্নান করতে করতে অনেক লেট, সাড়ে চারটে বেজে গেছে। সারাদিন ঘোরাঘুরি কইরা এইমাত্র স্নান টান করলাম। এখন দেখমু ছেলে হয়ে গেছে, ছেলেরে নিয়ে সেটা ভাত খাইমু। তো আজকে আমার নিজের ভাষার ব্লগ, তোমরা কিন্তু অবশ্যই জানাইবা আমার ব্লগটা তোমরা কেমন লাগলো।
পাপা আসো আসো, ভাত খাবে, আসো আসো।
মোবাইল দেখবো।
আচ্ছা মোবাইল দেখে। বাবা কোথায়? বাবাকে ডাকো।
তো এখন ভাত টাত খাইমু, খাই একটু রেস্ট করে সন্ধ্যার পরে তোমরা সঙ্গে আবার দেখা হইতাছে, তো তোমরা দেখতে থাকো।
ডরাই
না না সব সুন্দর, আমরা সবাই বইয়া গল্প করতেছি এখানে সন্ধ্যার পরে। এই দেখো লেফের নিচে ডিক্কা ডিক্কা। তাইন্ডে তো তাইন্ডে তো চিন্তা না তোমরা কে মামি শাশুড়ি দেওয়ার বড় মামি শাশুড়ি আরেকজন ওই দরজা দাঁড়াই দিছে।
সেও দেখছো না বেটিরা করে, সেও দেখছো না।
এইখানে এত হাসি ঠাট্টা ইয়ার কি চলতাছিল, হাসতে হাসতে আমার পেট ভেত হয়ে গেছে, সবাই আমরা হাসতাছি। তারা তো কইতেই পারে না মোবাইল যে আমি অন রাখছি, তারা কেলিগা তারা মোবাইল অন থাকলে তো কোনো কথা হইতো না, একদম চুপ, কোনো কথা নাই, খালি হাসবো শুধু হাসবো। তাই এইটা নিয়ে আমরা খুব মজা করতেছিলাম এখানে। আর আমার এই দেওয়ারে নিয়ে খুব মজা করি আমরা, আমিও করতেছি, ভাইয়ে ভাইয়েও তারা খুব মজা চলে, হেও খুব লজ্জা পাইয়া লাইছে, হাসতে হাসতে খুব অবস্থা খারাপ।
ভিডিও কল করলে কত চেষ্টা করে।
তো মামা শ্বশুরের বাড়িতে সারাটা দিন খুব আনন্দ করে কাটাইলাম, তোমরা লোকে শেয়ার করছি, তোমরা কেমন লাগলো অবশ্যই জানাইও, লাইক কমেন্ট শেয়ার কইরা আমারে তুমি তোমরা সাপোর্ট কইরো। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো তোমরা।